আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে স্বাগতম। আজ আমি একটা দুর্দান্ত স্বাদের পটলের নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। বিশেষ করে বাচ্চাদের টিফিনে যদি এই পটলের নাস্তার রেসিপিটি যদি দেওয়া হয় তাহলে কিন্তু বাটি একবারে খালি হয়ে আসবে। তো আমি এই যে প্রথমেই সাত আট পিস পটল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে পটলের পরিমাণটা আরো বাড়িয়ে নিতে পারেন। যে যতটুকু পরিমাণ পটলের নাস্তাটি তৈরি করবেন সে ততটুকু পরিমাণই পটল নিয়ে নেবেন। এখন এই পটল থেকে উপরের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এর জন্য এই যে আমি একটা ধারালো ছুরি নিয়ে নিয়েছি। এখন এই ছুরি দিয়ে এই পটলের উপরের এই আবরণটা ভালো করে ছাড়িয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, এভাবে ভালো করে ছড়িয়ে নিতে হবে। ছাড়ানো হয়ে গেলে এই যে দেখুন মাঝখান থেকে কেটে নিতে হবে। দেখুন আমি কিন্তু পটলের খোসা ছড়িয়ে নিচ্ছি না, শুধু উপরের এই আবরণটা ছড়িয়ে নিচ্ছি। আর আপনারা যদি খোসাটা ছাড়িয়ে নেন সেক্ষেত্রে কিন্তু পটলের এই নাস্তাটা সুন্দর হবে না, মানে যখন আপনি ছোট ছোট করে কাটতে যাবেন তখন ভেঙে যাবে, আর যখন তেলে ভাজতে যাবেন তখন ভেঙে যাবে আর অতটা মুসমুসে হবে না। এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন যে উপরের এই আবরণটা ছুরি দিয়ে ছাড়িয়ে নেওয়ার জন্য। আর এই যে দেখুন আমার কিন্তু ছাড়ানো হয়ে গেছে। আর আমি দুই পাশের যে শক্ত বোটাটা থাকে এই বোটাটা কিন্তু কাটছি না, কারণ এই বোটাটা যদি কাটি যখন আমি পটল এই ছোট ছোট করে কাটবো তখন কিন্তু বোটাটা যদি কেটে ফেলি তাহলে কিন্তু পিছন থেকে খুলে যেতে পারে। এই জন্য অবশ্যই পটলের বোটাটা এভাবে রেখে দিতে হবে। পটলের বোটাটা রেখে এই যে উপর মুখ করে এভাবে ছোট ছোট করে ছুরি দিয়ে কেটে নিতে হবে। তো আপনারা চাইলে ছুরির পরিবর্তে বটিও ব্যবহার করতে পারেন। তো আমি এই যে দেখুন ছুরি দিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। যতটা সম্ভব ছোট করে কেটে নেবেন, তাই বলে যেন একবারে পাতলা করে কাটতে যাবেন না, তাহলে কিন্তু যখন ভিতরের বিচিটা বের করবেন কিংবা ভাজতে যাবেন তখন কিন্তু সবগুলো ভেঙে ভেঙে পড়ে যাবে। এই জন্য অবশ্যই এই যে দেখুন খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটাও না, এভাবে সবগুলো ছোট ছোট কুচি কুচি করে নিতে হবে। পরে এই পাশ কাটা হয়ে গেলে একইভাবে অপোজিটও এভাবে ছোট ছোট করে কেটে নেব। এই যে দেখুন কতটা সুন্দরভাবে কাটা হয়েছে। এই একই প্রসেসে আমি সব পটলগুলো কেটে নেব। এখন এই যে দেখুন আমার সব পটলগুলো কাটা হয়ে গেছে। এখন এর ভিতর থেকে এই বীজগুলো বের করে নেব। এই যে দেখুন চামচ দিয়ে এভাবে এর বীজগুলো বের করে দিতে হবে।
এই বীজগুলো পটলের ভিতরে এমন থাকলেও কোনো সমস্যা নেই, কিন্তু বীজগুলো বের করে নিলে ভাজার সময় সুন্দর দেখা যাবে আর খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আর বীজগুলো থাকলে অনেক সময় খেতে ভালো লাগবে না, বীজগুলো শক্ত শক্ত হয়ে থাকবে, এই জন্য বীজগুলো ফেলে দেওয়াই ভালো। আর বীজগুলো ফেলে দিলে ভাজতে গেলে কিন্তু কি সুন্দর ফুল ফুল দেখা যাবে, আর ভিতরে কোনো শক্ত কিছু থাকবে না, খেতে অসম্ভব মজা হবে। তো এই যে এখন দেখুন এভাবে চামচ দিয়ে আমি বীজগুলো সব ফেলে দিয়েছি, আর দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, একবারে মনে আছে ফুল ফুল। এই যে দেখুন এখন আমার সব পটলগুলো বিচি বের করা হয়ে গেছে। এখন একটা বলের ভিতরে দিয়ে দেব। এখন একটা বলের ভিতরে নিয়ে এই যে নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। পানি দিয়ে এভাবে ভালো করে দুই তিনবার ধুয়ে নিতে হবে। আমি এই যে তিনবার এভাবে ভালো করে ধুয়ে নিয়েছি। তিনবার ভালো করে ধুয়ে যতটা সম্ভব পানিটা বের করে নিয়েছি। এরপর চলে যাব একটা বেটার তৈরি করে নেব। এই পটলের দুর্দান্ত রেসিপিটি তৈরি করার জন্য আমার একটা বেটার লাগবে, এই জন্য একটা বেটার তৈরি করে নেব। তো বেটার তৈরি করার জন্য এই যে দেখুন আমি একটা ছোট বল নিয়ে নিয়েছি। এখন এই যে দেখুন এই বলের ভিতরে মেজারমেন্ট কাপের আধা কাপ বেসন দিয়ে দেব, আর দেব এই যে ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। ফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে সেখানে চালের আটাও দিতে পারবেন। এরপর দেব এই যে দেখুন আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ লবণের গুঁড়ো, আধা চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ জিরের গুঁড়ো ও আধা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন সব উপকরণগুলো ভালো করে একটু মিক্স করে নেব। এরপর নর্মাল পানি এই যে অল্প অল্প করে দেব আর একটা বেটার তৈরি করে নেব। একবারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, তাহলে বেটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। এই জন্য অবশ্যই অল্প অল্প করে পানি দিতে হবে আর একটা বেটার তৈরি করে নিতে হবে। আর এই বেটারটা কতটুক পরিমাণ ঘন হবে, কতটুক পরিমাণ পাতলা হবে সেটা আমি আপনাদের দেখাই দেব। তো এখন এই যে দেখুন অল্প অল্প করে এভাবে পানি দেব আর একটা বেটার তৈরি করে নেব। আর এই কাজটা কিন্তু একটু সময় ধরে আস্তে ধীরে করতে হবে। এভাবে আস্তে ধীরে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এরপর সব শেষে দিয়ে দেবো একটা ডিম। ডিম দিয়েও এভাবে ভালো করে মিক্সড করে নেব। এভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। ডিমটা যেন ভালো করে ব্যাটারের সাথে মিশে যায় সেভাবে ভালো করে ডিম দিয়েও ভালো করে ব্যাটারটা মিক্স করে নিতে হবে। আর এই ব্যাটারটা দেখুন খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না, এই যে দেখুন মাঝামাঝিতে হবে। এরপর চলে যাব চুলোয়। চুলোয় এই যে আমি একটা পাতিল দিয়ে দিয়েছি আর পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা একটু গরম হলেই এই যে একটা করে পটল নেব আর এই বেটারের মধ্যে দিয়ে দেব। বেটারের মধ্যে দিয়ে এই যে দেখুন ভালো করে এভাবে মেখে নেব।
এভাবে ভালো করে মেখে এই যে একটু ঝাড়া মেরে নেব। ঝাড়া মেলে নিলে কি হবে যে এই পটলের যে ছিদ্র ছিদ্র ফাঁকাটা এটা দেখা যাবে, আর ফুল ফুল দেখা যাবে, অনেক সুন্দর দেখা যাবে। আর যদি এমনি ঝাড়া না মেরে দিয়ে দেন তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু এই ফাঁকা ফাঁকাটা বেশি দেখা যাবে না। এই জন্য পটলগুলো যখন দেবেন তখন একটু এরকম মাখায় নিয়ে যতটা সম্ভব হালকা করে এভাবে ঝাড়া মেরে নেবেন, তাহলে প্রত্যেকটা পটলই আপনার ভাজার পরে এরকম দেখা যাবে। আর এই যে দেখুন আমি পটলটা কিন্তু এভাবে আস্তে করে তেলের উপরে বসাই দিচ্ছি, একবারে চিত করে দিচ্ছি না। এভাবে আস্তে করে বসাই দিলে পটলটা ভাজার পরে কিন্তু এমন আস্তে আস্তে হয়ে থাকবে আর দেখতে অনেক সুন্দর দেখা যাবে ফুলের মতো। আর যদি এক পাশে কাট করে দেন সেক্ষেত্রে কিন্তু পটলটা ফুলের মতো দেখা যাবে না, চ্যাপটা দেখা যাবে। ওই জন্য অবশ্যই আপনারাও আস্তে করে এভাবে তেলের উপরে বসাই দিবেন, তাহলে আপনার পটলটাও ভাজার ভাজার পরে এমন সুন্দর ফুল দেখা যাবে। আর এভাবে যদি পটল ভেজে, এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খাওয়া যাবে, বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে খুবই জমে যাবে। বিশেষ করে যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তাদের জন্য এমন করে যদি পটল ভেজে দেন তাহলে কিন্তু ভীষণ পছন্দ করবে। তো এখন এই যে পটলটা দেওয়ার পরপরই এভাবে খুব বেশি দেরি করব না, এক মিনিটের মধ্যেই আমি উল্টাই দেব। যে কোনো ভাজি জিনিসই যদি আপনারা দেওয়ার পরপরই উল্টায় দেন তাহলে কিন্তু নিচে থেকে পড়বে না আর একবারে সুন্দরভাবে ভাজা হবে। তো এভাবে ভাজা উল্টায় দেওয়ার পরে যে আমি দেখুন একটা ছাঁকনির সাহায্যে বারবার কিন্তু এভাবে উল্টায় পাল্টায় দিচ্ছি। এভাবে বারবার উল্টায় পাল্টায় দিতে হবে, তা না হলে কিন্তু এক পাশে ভাজা হয়ে যাবে আর অন্য পাশে ভাজা হবে না। এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন যে এই পটলটা কিন্তু বারবার এভাবে ঘুরাই ফিরাইয়ে ভেজে নিতে হবে। আর এই যে দেখুন এভাবে ঘুরাই ফিরাইয়ে আমি গোল কালার করে ভেজে নিয়েছি। আর গরম গরম এই পটলটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়, একবারে মুসমুসে আর খুবই ভালো লাগে খেতে। এখন এই যে দেখুন পটল ভাজাগুলো হয়ে গেছে, এখন এভাবে তেল ঝরিয়ে উঠে নেবো। আর এই পটলগুলো দেখুন কত সুন্দর ফুল ফুল হয়েছে। আর এই যে দেখুন একবারে ফুলের মতো লাগছে। আর এই যে দেখুন এই যে নকশাটাও কিন্তু জালি জালি দেখা যাচ্ছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে ফুল।
এখন একই প্রসেসে বাকি পটলগুলো ভেজে নেব। এই যে দেখুন এখন আমার সব পটলগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, একবারে ফুল ফুল। আর এই পটলটা কিন্তু এই যে টমেটো সসের সাথে খেতে অসম্ভব মজার হয়। আর এই যে পটলটা দেখেন কতটা মুসমুসে হয়েছে, একবারে মুসমুসে, আর খেতে কিন্তু অসম্ভব মজার। এই যে টমেটো সসের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই পটলের রেসিপিটি কিন্তু ছোট বাড়ির ছোট বড় সবারই খুবই পছন্দ করে। ছোটরাও যেভাবে পছন্দ করে, বড়রাও সেই একইভাবে পছন্দ করে। তো আশা করছি আমার এই পটলের দুর্দান্ত রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে
চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।